আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Masud Hoseen আসছি আপনাদের সাথে মেডিসিন বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য। আজকে বিষয় হলো সিপ্রোসিন নিয়ে আলোচনা। সিপ্রোসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিবায়োটিক। এর কাজ হলো অনেকভাবে। আপনার সিপ্রোসিনের কোয়ালিটি হলো সাড়ে সাতশো এমজি, পাঁচশো এমজি এবং আড়াইশো এমজি। এটা স্যাসেটও হয় এবং ড্রপও হয়। তো এই সিপ্রোসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকের কাজ হলো সব রোগের প্রতিষেধক। সিপ্রোফ্লক্সাসিন স্কয়ার কোম্পানির এই সিপ্রোফ্লক্সাসিন একটি কুইনোলের গ্রুপের একটি সংক্রমণ রোধী ঔষধ। সিপ্রোসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিবায়োটিক। গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, ইহা বেশিরভাগ gram negative aerobic bacteria. Ciprocin ciprocin antibiotic আপনার মানুষের শরীরে অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে। ব্যাকটেরিয়ার ডিএনএ সংক্রমণের বাধা প্রদান করে। মুখে খাবার পর সিপ্রোফ্লক্সাসিন দ্রুতভাবে পরিপাকতন্ত্র থেকে বিশেষিত হয় এবং দেহতন্ত্র ও দেহরসে খুব ভালো বিস্তার ঘটায়। ইহার হাফ লাইফ তিন দশমিক পাঁচ ঘন্টা। মুখে খাবার পরে তিরিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট সিপ্রোফ্লক্সাসিন মলের সাথে অপরিবাহিত এবং কার্যকারী মেটাবোলাইট হিসাবে চব্বিশ ঘন্টা দেহ থেকে নিষ্পেষিত হয়। সিপ্রোফ্লক্সাসিনের আপনি সেবন করলে কোন রোগের দ্রুত কাজ করে? তীব্র সিস্টিক তীব্র সিস্টিক নিউমোনিয়া, ব্যাকটোমোনিয়া, তীব্র এবং জটিল ব্যাকটোসিস, অ্যাসিটিক সংক্রমণ, জটিল এবং জটিল নয় এরূপ মূলতন্ত্রের মূলতন্ত্রের সংক্রমণ, সিসাইট পাইরোডক্সিন ইপিডিডিয়াস রোগের অত্যন্ত ভালো কাজ করে। ত্বক এবং কলার কোমল করার সংক্রমণ, আলসার, ক্ষতের সংক্রমণ, যাদের আলসার আছে, ক্ষতের সংক্রমণ আছে, তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। এডুসিসিস স্কোপরিন্ট সংক্রমিত ঘা, পাকতন্ত্রের অত্রিম জ্বর সংক্রমণ এবং বিশেষ করে এটা ডায়রিয়ার ক্ষেত্রেও ভালো কাজ করে। যাদের আমাশার সমস্যা আছে, যাদের খাবারের পরে নাভির গোড়াতে ব্যথা অনুভব করে, তারপরে পায়খানায় যায়, ওইসব রোগীদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। ইহা চোখ, নাক ও গলার সংক্রমণের ক্ষেত্রেও ভালো কাজ করে। মানুষের চোখ, নাক এবং গলার সংক্রমণের জন্য ভালো কাজ করছে। এটাই মিডিয়া সাইনোসাইটিস, মাইক্রোডাসিস, টলসিলাসিস টলসিলাইসিস এ ভালো কাজ করে। গনোরিয়া যাদের আছে, গনোরিয়ার ক্ষেত্রেও এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। প্রিয় বন্ধুরা, সিপ্রোফ্লক্সাসিনের ঔষধের আরো অনেক গুরুত্ব আছে।